আচ্ছা, এই ভিডিওটিও ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে দুটো স্টক নিয়ে কথা বলা হবে, দুটোই কিন্তু প্রচণ্ড শক্তিশালী স্টক। ছোট অবস্থা রয়েছে কিন্তু এদের বিজনেস কিন্তু প্রচণ্ড স্ট্রং রয়েছে। একটি তো খুব দ্রুত স্মলক্যাপ থেকে মিড ক্যাপের দিকে এগোচ্ছে, আর একটি আপাতত স্মল ক্যাপই রয়েছে কিন্তু এদের বিজনেস কিন্তু জবরদস্তভাবে গ্রো করছে। এদের ডেটাগুলো দেখলেই বুঝতে পারবেন। তো এই কোম্পানিগুলোর বিজনেস কিন্তু শক্তিশালী রয়েছে। আর অবশ্যই আপনি যদি লং টার্ম ইনভেস্টর হন সেক্ষেত্রে কিন্তু আপনাকে বিজনেসটাকেই প্রায়োরিটি দিতে হবে, কারণ বিজনেসে গ্রোথ থাকলেই কিন্তু একটা ছোটো কোম্পানি বড় কোম্পানিতে পরিণত হতে পারে। এবং বিশেষজ্ঞরা যেটা বলছে যে এই কোম্পানি দুটোর মধ্যে কিন্তু যথেষ্ট গ্রোথ পোটেনশিয়াল রয়েছে ভবিষ্যতে বড় কোম্পানিতে পরিণত হওয়ার। তো সেক্ষেত্রে এই কোম্পানিগুলোর পরিচয় নিয়ে এই ভিডিওটি। আর এটা কথা মাথায় রাখবেন, যেহেতু ছোটো ধরনের কোম্পানি একটু তো রিস্ক বেশি থেকেই যাবে, তো রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, চলে আসি এই কোম্পানিগুলোর পরিচয়। তো প্রথম যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে Action Construction Equipment Limited, ACE Limited. তো এই কোম্পানিকে কিন্তু বহুবার এটা কভার করা হয়েছে যখন এটা স্মলক্যাপ ছিল আর কি, তখন থেকে। এখন তো প্রায় মিড ক্যাপের দিকে এগোচ্ছে। আর এই কোম্পানিটা টু ডিজিটে ছিল তখন থেকে, এবং এত দ্রুত এটা বড় হলো, আপনি ডেটাগুলো দেখলেই বুঝতে পারবেন। তো এটা কিন্তু ইন্ডিয়ার মধ্যে লিডিং কোম্পানি যে ক্রেন তৈরির ক্ষেত্রে, যে বিভিন্ন ধরনের ছোট বড় মাঝারি যত ধরনের ক্রেন হয় সেক্ষেত্রে কিন্তু এরা লিডিং প্লেয়ার। তো দেখুন এই যে এদের যে ক্রেনগুলো রয়েছে, যে টাওয়ার ক্রেন যে সেগমেন্ট, সেখানে মানে টাওয়ার ক্রেন সেগমেন্টে এরা মার্কেট লিডার ইন্ডিয়ার মধ্যে, মোবাইল ক্রেন আর টাওয়ার ক্রেনের ক্ষেত্রে। এছাড়াও এদের যে যেগুলো রয়েছে ফিক্সড টাওয়ার ক্রেন, তারপরে ইলেকট্রিক ক্রেন, তারপরে coil crane, truck mounted crane, lorry loader, backhoe loader, তারপরে মোটর গ্রেডার, ভাইব্রেটরি লোডার, মানে যত ধরনের যে এ ধরনের যে যে জিনিসগুলো হয়। তো আমাদের দেশ বাড়ন্ত দেশ, এক্ষেত্রে যে আমাদের দেশে যে ইনফ্রাস্ট্রাকচারে গতি এসেছে তাতে কিন্তু এ ধরনের কোম্পানির যে এ ধরনের প্রোডাক্টের চাহিদা কিন্তু দিন দিন বেড়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে সেজন্যই কিন্তু এই কোম্পানির মানে প্রচণ্ড হারে গ্রো হচ্ছে। এছাড়াও এদের যে কৃষিকাজের জন্য যে যন্ত্রগুলো ব্যবহার করা হয় সেগুলোর কিন্তু প্রোডাক্ট তাদের কাছে রয়েছে। এদের যদি আপনি ক্লায়েন্টগুলো দেখেন, খুব বড় বড় ক্লায়েন্ট, দেখুন ক্লায়েন্টগুলো দেখলেই আপনার মাথা ঘুরে যাবে। এসিসি, আদানি, হিন্দালকো, তারপরে এসআর, জিভিকে, হ্যাভেলস, জিন্দাল স্টিল এবং পাওয়ার, তারপরে কেইআই ইন্ডাস্ট্রি, কেইসি, রিলায়েন্স, তারপরে Shree cement, Tata power, Tata steel, A B B India, Airtel, প্রচুর প্রচুর, অম্বুজা সিমেন্ট, অশোকা, তারপরে Berger paint, Bosch, Dabur, D L F, Exide, মানে গেইল, মানে এগুলো বললেই প্রচুর হয়ে যাবে। গালফ, হিরো, মানে কোনটা নেই। তো বুঝতেই পারছেন কতটা ক্লায়েন্ট বেস এদের শক্তিশালী। তো সেজন্যই কিন্তু এই কোম্পানির বিজনেসে এতটা গ্রোথ রয়েছে। দেখুন শেষই হচ্ছে না, আর একের পর এক বড় বড় ক্লায়েন্ট, হলের মতো এদের ক্লায়েন্ট রয়েছে, ইন্ডিয়ান অয়েল, এনটিপিসি, সেল। তো যথেষ্ট বিজনেস নেটওয়ার্ক এদের প্রচণ্ড স্ট্রং, বুঝতেই পারছেন। তো এই কোম্পানির যদি আপনি রিটার্নটা দেখেন, দেখুন গত ছ মাসে টাকা ডবল করে দিয়েছে, একশো কুড়ি পার্সেন্ট রিটার্ন। গত এক বছরে তিন গুণ করে দিয়েছে, চার গুণ, দুশো আটাত্তর পার্সেন্ট রিটার্ন। পাঁচ বছরে দেখুন তেরোশো উনিশ বা তেরোশো উনিশ পার্সেন্ট রিটার্ন, চোদ্দো গুণ করে দিয়েছে টাকা। কী হারে গতি রয়েছে, লেফট টু রাইট হু হু করে উপর দিকে উঠছে। অবশ্যই মাথায় রাখবেন, যখনই কোনো সে যতই ভালো কোম্পানি হোক না কেন, তো যখন তার শেয়ার দর একেবারে পিকে থাকে তখন কিন্তু ঢোকাটা সবসময় রিস্কি হয়। আপনাকে মার্কেট কিন্তু সুযোগ দেয়, যে কোনো মুহূর্তে কারেকশন আসতে পারে। যারা তেরোশো পার্সেন্ট রিটার্নে বসে রয়েছে তারা কিন্তু প্রফিট বুক করতেই পারে, তো সেক্ষেত্রে কিন্তু কারেকশন আসাটাই স্বাভাবিক। তো এই কারেকশনগুলোর অপেক্ষায় থাকা উচিত আর কি। তো অবশ্যই এই যে শেয়ার দরের গতিটার সঙ্গে তাদের বিজনেসের গতির সামঞ্জস্য রয়েছে কিনা সেটা মিলিয়ে নিতে হবে, তো সেগুলো দেখে নেব। তো দেখে নিই প্রথমে ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো। দেখুন, মার্কেট ক্যাপিটাল আঠেরো হাজার সাতশো ছত্রিশ, মানে যখন থেকে এটা কভার করা হতো পাঁচ ছ হাজার এর মার্কেট ক্যাপিটাল ছিল এবং দুশো তিনশো সাড়ে তিনশো টাকায় হয়তো চলছে প্রথম দিকে আর কি, তখন থেকেই কিন্তু এটা নিয়ে বলা হতো। পিই যদি দেখেন সাতষট্টি রয়েছে, রিটার্ন অন ইকুইটি আঠেরো পয়েন্ট আট পার্সেন্টের মতো, বুক ভ্যালু সপ্তাশি রয়েছে, বর্তমানে আঠেরোশো পনেরোশো চুয়াত্তর টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে পয়েন্ট জিরো সিক্স পার্সেন্ট হিসাবে। এখন দেখুন এই কোম্পানির কেমন বিজনেসে গ্রোথ রয়েছে, যে তার যে শেয়ার দরের গতিটা রয়েছে তার সঙ্গে সামঞ্জস্য রয়েছে কিনা। দেখুন দু হাজার আঠেরোতে হাজার কোটি ছিল, সেটা তেরোশো হলো পরের বছর, তারপরে কোভিড টাইমে একটু কমে গিয়েছিলো, তারপরে বারোশো, বারোশো থেকে একেবারে ষোলোশো, ষোলোশো থেকে একুশশো, একুশশো থেকে প্রায় সাতাইশশো, আরও তো যুক্ত হবেই, ফোর্থ কোয়ার্টার বাকি রয়েছে। তো বুঝতেই পারছেন কনসিস্টেন্টলি তারা কিন্তু খুব বড় গ্রোথ মানে দেখাচ্ছে। আপনি যদি প্রফিটেবিলিটি দেখেন দু হাজার আঠেরোতে ছিল বাহান্ন কোটি, এখন দুশো সাতাত্তর কোটি, হয়তো তিনশো কোটিও ছাড়িয়ে যাবে এই ফোর্থ কোয়ার্টার চলে এলে। তো মানে সেলস এবং প্রফিটেবিলিটি দেখলেই বোঝা যাচ্ছে প্রচণ্ড হারে কিন্তু গ্রো করছে। ব্যালেন্স শিট যদি দেখেন হাজার কোটির ক্যাশ রয়েছে, রিজার্ভ রয়েছে, আর ঋণ মাত্র একষট্টি কোটি রয়েছে। তার লং টার্মে শর্ট টার্মেই রয়েছে ষাট কোটি, কিন্তু লং টার্মে কোনো ঋণই নেই। লং টার্মে হিসেবে কিন্তু একেবারেই ঋণমুক্ত কোম্পানি। আপনি যদি এর শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখেন ছেষট্টি প্রায় সাতষট্টি পার্সেন্টের কাছাকাছি কিন্তু প্রোমোটার রয়েছে, এফআই আট ন পার্সেন্টের কাছাকাছি, ডিআই আড়াই পার্সেন্টের কাছাকাছি, আর পাবলিক রয়েছে একুশ পার্সেন্টের কাছাকাছি। আর দেখুন কনসিস্টেন্টলি এফআই ডিআইরা কিন্তু হোল্ডিং বাড়াচ্ছে। দু হাজার কুড়িতে zero point nine four percent ছিল এফআইআই, সেটা এখন বাড়তে বাড়তে সাড়ে আট প্রায় ন, মানে আট পয়েন্ট একাশি পার্সেন্ট। আর আপনি যদি ডিআইদের দেখেন পয়েন্ট সেভেন নাইন পার্সেন্ট ছিল, তারপরে ওয়ান পয়েন্ট ফোর টু হলো, থ্রি পয়েন্ট ফাইভ হলো, এখন টু পয়েন্ট সিক্স ওয়ান, সামান্য তারা ট্রিম করেছে তাদের। আর প্রোমোটার তো রয়েছে ম্যাক্সিমাম ছেষট্টি প্রায় সাতষট্টি পার্সেন্টের কাছাকাছি। তো যথেষ্ট স্ট্রং শেয়ার হোল্ডিং প্যাটার্ন, বিজনেসের গ্রোথটা তো দেখতেই পারলেন, আর ব্যালেন্স শিটও এ ক্লাস রয়েছে। তো এই কোম্পানিটিকে কিন্তু লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে আপনারা কিন্তু স্টাডি করতেই পারেন। এর পরের যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে পেইন্ট সেক্টরে একটা ইমার্জিং প্লেয়ার, দু হাজার ছয় সাল থেকে এটা ব্যবসা করছে। এই কোম্পানির দেখুন এরা প্রথম দিকে বিদেশ থেকে যে ইম্পোর্ট করতো আর কি, ইতালি কোরিয়া থেকে, ইতালি আর কোরিয়া থেকে প্রোডাক্ট ইম্পোর্ট করে সেগুলো প্যাকেজিং করে তারা কিন্তু ছাড়তো। এখন কিন্তু নিজেরাই তারা তৈরি করছে এবং উড কোটিংয়ের ক্ষেত্রে কিন্তু এরা লিডিং কোম্পানি বলতে গেলে, মানে বিশেষ করে নর্দার্ন ইন্ডিয়ায় কিন্তু এরা লিডিং কোম্পানি কোটিং, উড কোটিংয়ের ক্ষেত্রে যে তাদের যে রয়েছে প্রোডাক্ট এক্ষেত্রে। আর গোটা ইন্ডিয়ায় কিন্তু আস্তে আস্তে ব্যবসা করছে এবং গ্লোবালি কিন্তু তারা ব্যবসা করছে এবং আগের কোম্পানিটিও কিন্তু গ্লোবালি তাদের মানে বিজনেস রয়েছে। আমাদের দেশ বিদেশ থেকেও প্রচুর রেভিনিউ আনে। যে এসি নিয়ে যে কথা হলো সেটা অ্যাকশন কনস্ট্রাকশন ইকুইপমেন্ট, সেটাও কিন্তু বিদেশ থেকে প্রচুর রেভিনিউ আনে, মানে বিজনেস নেটওয়ার্ক কিন্তু প্রচণ্ড বাড়িয়েছে তারাও। তো এই কোম্পানিরও কিন্তু বিজনেস নেটওয়ার্ক খুব বড়ই রয়েছে। দেখুন দুশো সাতচল্লিশটি ব্রাঞ্চেস রয়েছে তাদের গোটা মানে গোটা ওয়ার্ল্ডে এবং সাত সপ্তাশি পার্সেন্টের ইন্ডিয়া কভারিং করে সেটা। তো এই কোম্পানির যদি আপনি রিটার্ন দেখেন, দেখুন গত এক বছরে বারো পার্সেন্টের মতো, তেমন রিটার্ন দেননি, চারটে দেখলে বুঝতে পারছেন। কিন্তু যারা লং টার্মে হোল্ড করছে দেখুন তিনশো উনসত্তর পার্সেন্ট রিটার্নে এবং লেফট টু রাইট আপনি দেখুন লেফট টু রাইট সুন্দর করে কিন্তু উপরের দিকে উঠছে। যারা প্রথম থেকে হোল্ড করছেন দু হাজার আঠেরো সাল থেকে, তারা কিন্তু পাঁচশো অষ্টআশি পার্সেন্ট রিটার্নে বসে আছেন। আর এখন বর্তমানে কিন্তু অনেকটাই কারেকশনে, যেটা আগে বেশি ছিল প্রায় তিরিশ পার্সেন্টের কাছাকাছি, তিরিশ পার্সেন্টের ওপরে ছিল, সেটা কিন্তু মোটামুটি কিছুটা রিকভার করেছে। নিচ থেকে দেখলে তেইশ পার্সেন্টের মতো ইদানিংই কিন্তু রিকভার করেছে। তো এই কোম্পানির যদি আপনি বিজনেসটা দেখেন, বিজনেসে দেখলেই বুঝতে পারবেন উনিশশো চৌত্রিশ কোটির এর মার্কেট ক্যাপিটাল, একেবারেই ছোটো ধরনের কোম্পানি। পি রয়েছে চল্লিশ, রিটার্ন অন ইকুইটি প্রায় উনিশ পার্সেন্টের মতো, বুক ভ্যালু বাহান্ন রয়েছে, আর বর্তমানে তিনশো বাহান্ন টাকার আশেপাশে চলছে। ফেস ভ্যালু দশই রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে পয়েন্ট ফোর থ্রি পার্সেন্ট হিসেবে। এত ছোটো কোম্পানিতে ডিভিডেন্ড দিচ্ছে মানে এর যে প্রফিটেবিলিটি রয়েছে এবং সঙ্গে এর ব্যালেন্স শিট কিন্তু স্ট্রং রয়েছে, তো সেটাও দেখে নেব। তো দু হাজার আঠেরোতে এদের সেলস হতো হচ্ছে প্রায় নব্বই কোটির কাছাকাছি, সেটা এখন প্রায় তিনশো কোটির কাছাকাছি, যেটা তিনশো ছাড়িয়ে যাবে, মানে ফোর্থ কোয়ার্টার বাকি রয়েছে এখনও। আর প্রত্যেক বছর কনসিস্টেন্টলি গ্রো করছে। দেখুন দু হাজার আঠেরোতে নব্বই, তারপরে একশো ষোলো হলো, একশো চৌত্রিশ হলো, একশো একচল্লিশ হলো, একশো ছিয়ানব্বই হলো, দুশো চৌষট্টি হলো, দুশো সাতানব্বই। আর প্রফিটেবিলিটি দেখুন দু হাজার আঠেরোতে ছিল উনিশ কোটি, সেটা এখন আটচল্লিশ কোটির কাছাকাছি। মানে কী হারে তাদের গ্রোথ রয়েছে সেলস এবং প্রফিটেবিলিটিতে। এ যদি ব্যালেন্স শিটটা দেখেন দুশো একত্রিশ কোটি এদের রিজার্ভ রয়েছে, সেটাও খুব দ্রুত গ্রো করছে। দু হাজার আঠেরোতে ছিল মাত্র চুয়ান্ন কোটি, সেটা বাড়তে বাড়তে এখন দুশো একত্রিশ কোটি। আর যদি ঋণ দেখেন, একেবারেই ঋণমুক্ত কোম্পানি, না শর্ট টার্মে না লং টার্মে না লিজ লায়াবিলিটি, কিচ্ছু ঋণ নেই, মানে এ ক্লাস ব্যালেন্স শিট রয়েছে। তো এই কোম্পানিটির মানে ব্যালেন্স শিট তো প্রচণ্ড স্ট্রং রয়েছে। এখন শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখুন, সাতষট্টি পার্সেন্টের উপর রয়েছে প্রোমোটর, সাড়ে সাতষট্টি পার্সেন্ট মতো, আর এফআইআই রয়েছে প্রায় ছ পার্সেন্টের কাছাকাছি, ডিআই রয়েছে পয়েন্ট এইট জিরো। ইদানিং ডিআই তাদের যে হোল্ডিং কমিয়েছে, কিন্তু সেটা পুরোটাই কিন্তু কিনে নিয়েছে এফআইআই। দেখুন দু হাজার বাইশেই ছিল জিরো পার্সেন্ট, সেটা এখন সাড়ে পাঁচ পার্সেন্ট ছিল, সেটা এখন প্রায় ছ পার্সেন্টের কাছাকাছি।
আর যদি আপনি পাবলিক দেখেন পঁচিশ পার্সেন্টের কাছাকাছি রয়েছে। তো প্রচণ্ড স্ট্রং ব্যালেন্স শিট রয়েছে। এত ছোটো কোম্পানিতে এফআইআই ডিআইরা যে এত বেশি পরিমাণে রয়েছে এটাই বড় ব্যাপার। তো এই কোম্পানিরও কিন্তু যে ডেটাগুলো দেখলেন ভীষণ পজিটিভ রয়েছে। তো এই দুটো কোম্পানিরই কিন্তু এদের মানে স্মলক্যাপ, মানে আগেরটা তো প্রায় মিড ক্যাপের দিকেই এগোচ্ছে, আর পরেরটা তো স্মলক্যাপ ধরনের কোম্পানি, কিন্তু এদের যে ডেটাগুলো মানে ফান্ডামেন্টালগুলো সেগুলো কিন্তু প্রচণ্ড স্ট্রং রয়েছে। সেই জন্য এই কোম্পানিগুলোকে কভার করা হলো, পরিচয় করে দেওয়া হলো। তো যাই হোক, এই কোম্পানি দুটোর পরিচয় নিয়ে ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলো কিন্তু কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর অবশ্যই এই কোম্পানি দুটো সম্বন্ধে আপনাদের কি মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।